আপনাদেরকে আমলের তোহফা দিলে আপনারা নিতেও রাজি না। তবে হ্যাঁ, ওয়াজে বসেও যদি কিছু কৌতুক দেওয়া যায়, আর যদি আপনাকে একটু সুরসুরি দেওয়া যায়, অথবা যদি আপনাকে উত্তেজিত করে দেওয়া যায়, আপনি খুব খুশি হয়ে যান। আমল গলায় ঝুলায় দিলে তখন আপনারা নারাজ হয়ে যান। এ তসবিহ তাহলিলের ওয়াজ শুনবার লেগে নিয়ে আসছি, মনে মনে ধান্দা, এ তসবির ওয়াজ শুনতে নিয়ে আসছি যে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম পড়তে হইব, সুবহানাল্লাহ পড়তে হইব, আলহামদুলিল্লাহ পড়তে হইব, এটা শুনতে নিয়ে আইছি। হ্যাঁ, এটা শুনতে আইছো, এটা শোনার লেগে আসছো, এইগুলা সাতশো বিদায়ী মায়ের খাইতেছ, এইটা ছেড়েছ বিধায়ী 90% মুসলমানের মাটিতে কাদিয়ানির আধিপত্য বিস্তার হচ্ছে। এইটা ছেড়েছ বিধায়ী নাস্তিক মুরতাদের রাজ কায়েম হতেছে, তাকায় তাকায় দেখতেছ। আর আমাদের আকাবিররা এইটা ধরে রেখেছিল বিধায়ী ঘরের ভেতরে বসে তসবি ঝাঁকি দিত, নাস্তিক মুরতাদের পাতলা পায়খানা বের হয়ে যেত, পাতলা পায়খানা বের হয়ে যেত। কারণ তাদের আমাল ছিল বড় মজবুত, তাদের আমল ছিল বড় আলী। আর তোমার আমার আমল এখন কম, তোমার আমার ভেতরে মোহাব্বত কম, উগ্রতা বেশি, উগ্রতা, উগ্রতা বেশি, মোহাব্বত কম, ভালোবাসা কম, আবেগ কম, উগ্রতা বেশি, আমল কম, উগ্রতা বেশি, আখলাক কম, আখলাক কমজোর। সংখ্যা তো অনেক, কিন্তু আখলাক কমজোর। এই কমজোরি হালাতকে এটার ইসলাহ চাই, আমলি জিন্দেগির মজবুতি চাই। জীবনে ওয়াজ বেশি শোনার ভেতরে সফলতা না, জীবনে সেজদা বেশি দেওয়ার ভেতরে সফলতা। ওয়াজ বেশি শোনার ভেতরে সফলতা না, ওয়াজে ওয়াজে ঘোরার ভেতরেও সফলতা না। সফলতা হলো মানুষের জীবনে মুসল্লায় আল্লাহর কদমে পড়ে থাকার ভেতরে সফলতা। এক সাহাবী, এই রেওয়ায়েতটি বলেই আমি আমার আলোচনা ইতি টানব। এক সাহাবীকে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওযু করাইলেন। এক সাহাবীকে আল্লাহর নবী ওযু করাইলেন, আল্লাহর নবীকে এক সাহাবী ওযু করাইলেন। নবীজিকে কেউ যদি ওযু করাইতো তাহলে নবী খুশি হয়ে যেত, কেউ ওযু করাই দিলে খুশি হয়ে যেত। আমাদের খুশি বিভিন্ন স্টাইলে। আমাদের তো একজন আর একজন একটা বিড়ি খাওয়াইলেও খুশি হয়ে যায়। অনেকক্ষণ তার পকেটে বিড়ি নাই, পাশের লোকে তার অর্ধেক খায় কইছে পাশা টানতে, এই এক টান খা, ওই টান খায় খুশি হয়ে গেছে। এই হলো আমাদের খুশি।
আর নবীজির খুশি হলো, নবীজিকে কেউ ওযু করাইলে নবীজি খুশি হয়ে যেতেন, কারণ নবীজি নামাজে দাঁড়ালে নবীজির চোখ শীতল হতো। কুররাতু আইনি ফিস সালাহ, আল্লাহর রাসূলের চোখ শীতল হতো। আল্লাহর রাসূল যখন নামাজে দাঁড়িয়ে যেতেন তখন চোখ শীতল হয়ে যেত। আর ওযু করাইলেই তো নামাজের দরজাটা খুলে যেত। ওযু করাইলেই নামাজ পড়া, তাহিয়াতুল ওযু, নামাজ সামনে আয়া পড়ছে। আল্লাহর রাসূল তাহাজ্জুদের সময় উঠছেন ওযু করতে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখে সুন্দর ওযুর পানি রেডি করা আছে। জিজ্ঞাসা করলেন, কে রেখেছে রে এটা? উম্মুল মুমিনিন বলে, আপনার ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস ছাড়া আর কে রাখবে? কই আব্দুল্লাহ ইবনে আব্বাস? ডাক দেন, আশেপাশেই আছে। ডাকলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আসো। বেরিয়ে আসলেন, জি আসি, লাব্বাইক ইয়া রাসূলুল্লাহ, আসি। এই এই এই, তোমার এই গরম চা তোমার মাথায় থেকে দেবো। এই তোমারও বলি, এই লাইট দিবেন লেগে আইছো মাহফিলে? যন্ত্র তো অনেক কি সেট এমনি করা আছে, তুমি তোমার ভিতরে দিতে পারো না এগুলো। রাগ হইছ? রাগ হইও মাঝে মাঝে, সমস্যা কি? এই শেষ কথাটা শোনো একটু, এতক্ষণ যাই করছো না করছো, এটা আমার লাস্ট কথা। 1 ঘন্টা কথা বলছি, তোমার শুনতে কইনি, এই কথাটা শুনতে বলতেছি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ডাক দিলেন, আব্দুল্লাহ ইবনে আব্বাস আসলেন। নবীজি বললেন, আব্দুল্লাহ তুমি ঘুমাও না? কথাটা শোনো। আব্দুল্লাহ বলে, হাবিবুল্লাহ ঘুমায়, আমি কেমনে ঘুমাই? আমি নবীর পাহারাদারি করি, রাতের বেলায় রসুলের ঘরের চতুর্দিক আমি ঘুরি আর নবীকে পাহারা দিই। জীবনে তো বহু নেতার গাড়ি ঘর পাহারা দিছে, বহুত পাহারা দিছে জীবনে। নেতা আইব, নেতারে প্রোটোকল দিছ, নেতা যে কয় ঘন্টা বাড়ি থাকে সবাই যায় নেতার বাড়ি পাহারা দাও। আর সাহাবী নবীর ঘর পাহারা দিত। একটা সময় ছিল যে সময়ের মুসলমানরা তাবেঈ তাবে তাবেঈর ঘর পাহারা দিত, মুহাদ্দিসের ঘর পাহারা দিত। এই পাহারাদারি গেছে, এখন তুমি পাহারা দাও তাকে যে তোমার এলাকার ব্রিজ খেয়ে ফেলাইছে, যে তোমার এলাকার রাস্তা খেয়ে ফেলেছে, এমনকি পাবলিক টয়লেট খেয়ে ফেলেছে, তাকে ঠিকই পাহারা দাও।
কিন্তু কোন নায়েবে নবী অথবা নবীর নায়েবরে পাহারা দাও, যদি পাহারা দিতে পারত আব্দুল্লাহ ইবনে আব্বাসের মতো, তাহলে এই জমিনে 90 ভাগ মুসলমানের মাটিতে চোর বাটপার ঘুরে বেড়ায় আর আলেমের হাতে হাত করে পড়ে নাকি? আলেমরা জেলখানায় যেত না। পাহারা দিতে পারো না, পারো পাহারা দিতে, দুনিয়াদারের পাহারা দাও। 50 টাকার জন্য, 50 টাকার একটা লাল নোট পাওয়ার জন্য মিছিলে চলে যাও, কাদিয়ানি বিরোধী আন্দোলনকে অংশগ্রহণ করো না। আমি আপনাদেরকে বলছি না, সামগ্রিকভাবে আমাদের মুসলিম মিল্লাতের হালাতকে আমাদের সামনে আনতেছে। আজকে কাদিয়ানীদের ইজতেমা বাস্তবায়ন অথবা নাস্তিক মুরতাদের উত্থান, কারণ কি? কারণ হলো সেই মহাব্বতটা পাহারাদারির নাই যেটা সাহাবীদের ছিল, পূর্বের যুগের মুসলমানের যেটা ছিল। যাদের ন্যূনতম আছে তাদের সাথে সঙ্গ দেওয়ার মতো মেজাজ নাই, বরঞ্চ তারা হক কথা বললে তখন তাদের এই হক কথাকে রাজনীতির ব্যাখ্যা দিয়ে তাদের মুখে তালা লাগাইবার চক্রান্ত চলে। তখন তুমি চেয়ে চেয়ে দেখো, অথবা শয়তানের সাথে তালি লাগাও, তোমরা তালি লাগাও। কিন্তু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু রাত জেগে রাসূলের পাহারাদারি করছেন। আল্লাহর রাসূল আপনি ঘুমাইবেন, আমি ঘুমাবো তা কি হয়, আমি পাহারাদারি করি। আল্লাহর রাসূলের দিল খুশি হয়ে গেছে। নবীজি বুকের চাদর সরায় ফেলাইছেন, খালি বুক, হাত পাইতা দিয়া কয়, আয় আমার বুকে আয়। দৌড়ে আইসা নবীজির বুকের উপরে পড়ছে। নবীজি জাপটা দিয়ে জড়ায় ধরে বলে, আল্লাহুম্মা ফাক্কিহু ফিদ-দ্বীন ওয়া আল্লিমহুল কিতাবা ওয়াল হিকমা। বুকে জড়ায় ধরে নবীজি দোয়া দিয়ে দিছে। এক দোয়ায় রাইসুল মুফাসসিরিন ফিল ইসলাম হয়ে গেছে। আর এক সাহাবী রাসূলকে ওযু করাইছে, নবীজি খুশি হইছে। খুশি হয়ে নবী বলে কি, যা মনে চায় তাই চাও, ইসআল মা শি'তা, যা চাইবা তাই পাইবা, চাও আমার কাছে কিছু চেয়ে নাও, যা চাইবা তা আমি দিব তোমাকে। সালমা শি'ত, যা চাইবা তাই পাইবা। সাহাবী বলে, যা চামু তাই দিবেন আমাকে? নবী বলেন, হ্যাঁ, আমি খুশি হয়ে গেছি, তুমি এখন যা চাইবা তাই দিব তোমাকে। সাহাবী বলে, রেফাকাতুকা ফিল জান্নাহ, আপনার সাথে জান্নাতে থাকতে চাই, জান্নাতি রফিক হতে চাই। রেফাকাতুকা ফিল জান্নাহ, আপনার জান্নাতি বন্ধু হইতে চাই।
আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীকে বললেন, বেশি বড় কিছু চেয়ে ফেলেছো, কোথায় শানে নবুয়ত আর কোথায় তুমি, আর অন্য কিছু চাওয়া যায় না, এটা বাদ দিয়ে অন্য কিছু চাও। মুসা আলাইহিস সালাম আল্লাহকে বললেন, আল্লাহ আমার জান্নাতি বন্ধু কে হবে? আল্লাহ বললেন, কসাই, কসাই গোশত কাটে, কসাই মূর্খ, কসাই তোমার জান্নাতি বন্ধু হবে, অমুক বাজারের অমুক কসাই। মুসা আলাইহিস সালাম বললেন, কই আমি নবী আর কই কসাই? কসাই কিভাবে নবীর রফিক হয় জান্নাতি? হয়, পেছে বললে যায়, দেখতে মনে চায়, যাবো, যাও। গেছে, যায় দেখে এ কালা লেবরা সেবরা একজন মানুষ, গ্রাম্য বধূ বসে বসে ছোট ছোট গোশত কাটতেছে, ভালো ভালো গোশত রাখতেছে আর গোশত বিক্রি করতেছে, ফাঁকে ফাঁকে আল্লাহর জিকির করতেছে। এক নরম একটা গ্রাম্য মানুষ। পয়গম্বর দেখলেন যে সারাদিন গোশত বিক্রি করলো, সন্ধ্যাবেলায় ওই ভালো গোশত যেগুলো রাখছে এগুলো লয়ে বাদ গেছে, যে নিজে রান্না করেছে, অসুস্থ মা বিছানায় পড়া আছে, রান্না করে মা রে এমন ভাবে কোলে লইছে, যেভাবে মা বাচ্চা কোলে লয়ে খাওয়ায় সেভাবে আর সন্তান তার মাকে কোলে করে বসাইছে, নিজের হাতে লুকমা বানায় বানায় মারে খাওয়াইতেছে। রুটির যেই টুকরাটা মা চিবাইতে পারে না সেটা বের করে চিবায় নরম বানায় আবার মার মুখে ঢুকাইতেছে। কোলে শুয়ে শুয়ে মা খাইতেছে আর সন্তানকে অপলক নেত্রে তাকায়া চক্ষু শীতল করতেছে। খানা টানা খাওয়ায়া মায়ের যখন বিছনায় শোয়া দিছে, তো মায় দুহাত তুলে দোয়া করে, আল্লাহ আমারই দরিদ্র মূর্খ এই সন্তানটা আমাকে খুশি করে ফেলেছে, আল্লাহ আমি মার দোয়া হলো আমার সন্তানটাকে তুমি জমানার পয়গম্বর মুসার সাথে জান্নাতে রাখবা। পয়গম্বর বুঝে ফেলেছেন শানে নবুয়তের সাথে জান্নাতে থাকার উপযুক্ত মায়ের খেদমত দেওয়া হয়ে গেছে। অর্থাৎ কেউ যদি তার মা বাবার খেদমত করে, মা বাবার খেদমত এত বড় ইবাদত, তা দিয়ে শানে নবুয়তের সাথে জান্নাতে থাকা যায়।
সাহাবী বলে, রেফাকাতুকা ফিল জান্নাহ, ওগো আল্লাহর নবী, আপনার সাথে জান্নাতি রফিক হইবার চাই। সরওয়ারে দো আলম বলে, অনেক বড় কিছু চেয়ে ফেলেছ, এইটা ছাড়া অন্য কিছু চাইতে পারো না। সাহাবী বলে, না, আমি এইটাই চাই, আর কিছু পাই বা না পাই, আপনার সাথে আমি জান্নাতে রফিক হয়ে থাকতে চাই। এটা যদি না হয় তাহলে অন্য কিছুর আমার দরকার নেই। সাহাবীর ইশক মুহাব্বত বড় শানদার মুহাব্বত। আল্লাহর রাসূল বললেন, সাহাবী, তোর মুহাব্বত যখন এমন, ঠিক আছে, তাহলে তুই জান্নাতে থাকবি, আমার সাথে থাকবি, কিন্তু আলাইকা বিকাসরাতি সুজুদ, তোর জন্য জরুরি হলো বেশি বেশি সেজদা দিবি, যত নামাজ পড়বি সেজদা জীবনে যত বাড়াবি তত কাছে আইবি, বন্ধু হিসেবে তত কাছে থাকবি, যত জীবনে সেজদা বেশি দিবি। সেজদা বেশি দিয়া আল্লাহর নবীর কাছাকাছি যাইতে হয়। সেজদা।